Love yourself, be kind to yourself, forgive yourself. কথাগুলো যেই বলুক না কেন সত্যি বলেছিল। আসলে দিন শেষে প্রতিটা মানুষেরই তার নিজের শরীর ও আত্মা সবচেয়ে বড় সম্পদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন না কেন সবাইকে welcome করছি আমাদের এই গল্পগাথার নতুন আরেকটা ব্লগে। আমি রুবা আপনাদের সঙ্গে আছি। আশা রাখছি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাস্ট ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আজকের নতুন ব্লগটা শুরু করছি। এখানে আমি কিছু প্রয়োজনীয় আর দুই একটা শখের জিনিস কিনেছিলাম, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুই দিনের ছোট্ট ছোট্ট কিছু গল্প দিয়ে তৈরি আমার এই আজকের ব্লগটি। আশা রাখছি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি আরএফএল থেকে নিয়েছিলাম একটা ফ্রুট বাস্কেট, যা আমার দরকার ছিল। টেবিলে সাদা ম্যাট টেবিল কভারের সঙ্গে মিলিয়ে নিয়েছিলাম, দেখতেও ভালো লাগবে, আবার আমার প্রয়োজনও পূরণ হবে। দুটো কাপ দিয়ে এই কন্টেনার সেটটা তৈরি। এখানে দুই রকমের আইটেম রাখা যাবে, আমি ভেবেই নিয়েছি। এটা যখন দেখেছি তখনই মাথায় ক্লিক করেছে। এটার মধ্যে একটাতে আমি গ্রিন টি প্যাক, আরেকটার মধ্যে রাখবো চিয়া সিডস। কারণ এখানে দুই রকমের চা রাখার কোনো অপশন নেই। আমি যেহেতু দুধ চা দিনে একবার খাই আর গ্রিন টিটা যখন মনে হয় তখনই খাই, সো টেবিলের উপর এটাতে করে রেখে দিলে আমার আসলে ব্যবহারের সুবিধা হবে। দেখা মাত্রই আমার চোখে মানে পড়ে গিয়েছিল। এটাই ছিল একটা মাত্র শখের জিনিস, আসলে প্রয়োজন ছিল না এটা, কিন্তু শখ পূরণের জন্যই এটা নিয়ে নিয়েছিলাম। অবশ্য শখটা অবশ্য ইনস্ট্যান্ট তৈরি হয়েছিল এবং তখনই পূরণ করে নিয়েছিলাম, কারণ এগুলো খুব বেশি দামি কিছু না, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আমার কাছে অন্তত অনেক সুন্দর লেগেছে। এগুলোকে খুলে ক্লিন করা যাবে, আবার জায়গা মতো সেট করে রাখা যাবে। এটা আসলে তাৎক্ষণিকই দেখে পছন্দ হয়েছিল, তখনই নিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল পকেট ফ্রেন্ডলি, সো আমার এটার জন্য আলাদাভাবে কোনো প্রিপারেশন নিয়ে চিন্তা করতে হয়নি। যাই হোক, আমি কথাগুলো বলছি কারণ আমি আসলে খুব বেশি কেনাকাটা করি না। এটা আমার বাসার নিচে একটা শপ থেকে নিয়েছিলাম, এটা আরএফএল থেকে নেইনি। এরপর আরএফএল থেকে নিয়েছিলাম একটা বোল, যেটা অনেক বড় ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। এটার মধ্যে এত বড় বোলের মধ্যে কি রাখবো সেটা যদিও আমি চিন্তা করিনি, কিন্তু আমার বোলটা পছন্দ হয়ে গিয়েছিল বলেই নিয়েছিলাম। এটাও ছিল পকেট ফ্রেন্ডলি, খুব বেশি দাম না।
এটার ডিজাইনটা খুব ভালো লেগেছিল, মনে হয়েছিল এটার মধ্যে মুড়ি মেখে খেলে বা রোজার মধ্যে সবাই একসাথে যখন ইফতারি করে তখন অনেক আইটেম একসঙ্গে খিচুড়ির মতো মেখে নিলে ভালো হবে। আমি খিচুড়ি বলছি কারণ অনেকেই আবার আলাদা আলাদা প্লেটার করেন, হ্যাঁ, কিন্তু আমি তো মানে এইখানে সেইটা না করে একসাথে করার জন্যই এই বোলটা পছন্দ করেছি। দেখেই পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। কারণ আসলে যখন যেটা এটা চোখে পড়েছে, এখন যদি এটা না নিই তাহলে ছোট সাইজটা গিয়ে আর পাবো না। কারণ এরকম আমার সঙ্গে অনেক হয়েছে, আমি ছোট সাইজ খুঁজেছি কিন্তু গিয়ে দেখেছি সেই জিনিসটাই সেল হয়ে গিয়েছে। ছোট তো দূরের কথা, বড়টাও আর তখন ছিল না। এই জন্য এবার আর এই বোলটা নিয়ে আমি রিস্ক নিইনি। তারপর নিয়েছিলাম দুটো ফুলের টব। আমার দুটো গাছের জন্য দুটো টব দরকার ছিল, একটা সাদা আর একটা ওই লাইট চকলেট কালার বা যেই কালারই হোক, এখন আমি ওভাবে মানে কালারটা মনে পড়ছে না একজাক্টলি। আর অরেঞ্জ কালারের এই ছোটো বালতিটা নিয়েছিলাম, এটা আমি আসলে এত কিউট লেগেছিল যে নিয়ে নিয়েছি, কারণ এটা কিচেনে ইউজ করব এর জন্য নিয়েছি। কিচেনে শাক সবজি মাছ মাংস সব ভেজানোর জন্য, ধোয়ার জন্য এই বালতিগুলো কিন্তু ভালোই কাজ করে। আমার আগে ছিল একটা নষ্ট হয়ে গিয়েছে, তো এখন আমি এটাকে নিয়েছি বিশেষত আলাদা পারপাস, মানে এটার মধ্যে আমি ডিম ধোয়ার জন্য, ডিম রাখবো এই জন্য নিয়েছি। এক ডজন ডিম এনে এটার মধ্যে ভিজিয়ে পানি দিয়ে রেখে দিলে আসলে 2 দিনে শেষ হয়ে যায়, সো ওটাকে ধুয়ে আবার ফ্রিজে ঢোকানোর দরকার হয় না। এই তো, এই ছিল আমার তাৎক্ষণিক ও পরিকল্পিত দুই একটা দুই একটা মোট 3-4টা জিনিসে কেনাকাটা যে আমি আমার আপুদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা লাইক আপনার জন্য বাটনে একটা ক্লিক করা মাত্র, কিন্তু আমার জন্য বা আমাদের মতো ইউটিউবারদের জন্য অনেক কিছু। আশা করছি পাশে থাকবেন। যাই হোক, অফ ক্যামেরায় এই জিনিসগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। ভালো করে ওয়াশ করে যেটাকে একটু গুছিয়ে নিয়েছি। ফ্রুটগুলো যা ছিল সেখান থেকে কিছু বের করে ফ্রুট বাস্কেটে রেখেছি, আর কিছু ফ্রিজে তুলে রেখেছি। এখানে আমার যা ছিল সেটা দিয়েই আমি ডাইনিং টেবিলটাকে সাদামাটাভাবে গুছিয়ে নিয়েছি, কারণ রাত হয়ে গিয়েছে, এই রাতের খাবার তৈরি করতে হবে। এই তো আমার কন্টেনার দুটো এখানে রেখেছি, গ্লাসের অন্য গ্লাসে কিছু গাছ দিয়েছি, ফ্রুট বাস্কেটে কিছু ফ্রুট রেখেছি। মোট কথা সুন্দর করে আমার পছন্দ মতো গুছিয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম ওই যে ডিমগুলো ধুয়ে নতুন কন্টেনারে, মানে নতুন বালতিতে রাখার জন্য, কারণ এটা নিয়ে এসছি আর ইউজ করব না, যতক্ষণ পর্যন্ত ইউজ না করব ততক্ষণ তো আমার ভালো লাগবে না। তাই নতুন নতুন জিনিসগুলো ব্যবহার করার জন্য একদিকে রান্না চড়িয়ে দিয়েছি, আরেকদিকে এই যে ব্যবহার করা শুরু করে দিয়েছি। ডিম নিয়ে এসেছিলাম, সেগুলোকে ধুয়ে আমার পরিকল্পনা মতো এই যে বালতিতে রেখে দিচ্ছি।
তবে এখানে এক ডজনের বেশি যেহেতু ডিম আছে, সেহেতু আমাকে হয়তো কিছুটা ডিম ফ্রিজে তুলে রাখতে হবে, কারণ যে গরম, আমি কোনো রকমের রিস্ক নিতে যাচ্ছি না। যাই হোক, গল্প করতে করতে আমার ডিমগুলো ধোয়া হয়ে যাচ্ছে, আর পাশের চুলায় কিন্তু আমার রান্না চলছে। আজকে রান্না করব একটা দিয়ে তিনটা তরকারি। এই বাঁচিয়ে বাঁচিয়ে গুছিয়ে চলার একটা চেষ্টা মাত্র। দেখি কি হয় অবস্থা, কতটুকু বাঁচাতে পারি আমি জানি না কতটুকু বাঁচাতে পারি, তবে চেষ্টা করছি আর কি। এরকম চেষ্টা আমি আসলে খুব বেশি একটা করিনি কখনো, এই প্রথম দেখছি কি অবস্থা হয়। একসঙ্গে করে নিয়েছিলাম কচু দিয়ে তিনটা আইটেম, একটা হলো কচুর ভর্তা, কচুর গোল চাক ভাজি, আর একটা কচুর ঝুরা ভাজি। সাথে সান্ত্বনা হিসেবে দিয়েছিলাম ইলিশের ডিম ভাজি, কারণ অত রাতে ইলিশ মাছ ভাজিটা করা আমার পক্ষে সম্ভব ছিল না। যদিও দাবি ছিল ইলিশ মাছ ভাজি করার, কারণ গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়ছিল, কিন্তু ইলিশের ডিমটা ম্যারিনেট করা ছিল, সেজন্য আমি ইলিশের ডিমটাই ভেজে দিয়েছিলাম, মাছটা দিতে পারিনি। আর আসলে তখন ওটা করাও সম্ভব ছিল না, সারাদিন অনেক কাজ করেছিলাম। এই যে চলে আসছে আমার কচুর ভর্তা, কচু ভাজি, ইলিশের ডিম ভাজি আর হলো কচু ভাজি। জানি না আপনারা কি ভাবছেন, তবে আমার কাছে কিন্তু কচুর এই তরকারিগুলো, আইটেমগুলো খুবই ভালো লেগেছিল। আমি অনেকগুলো খেয়েছিলাম এবং শেষে একটা অ্যালার্জির ওষুধও খেয়েছিলাম, কারণ কচুতে আমার ভীষণ অ্যালার্জি হয়। তারপরও বছরে একবার খেয়ে নিতে চাই, কারণ কখন কোথায় কি হয় বলা তো যায় না। যেটা ইচ্ছা করে সামান্য ইচ্ছাগুলো, ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে নিতে চাই। আলহামদুলিল্লাহ। তারপরের দিন সকালবেলা আল্লাহ আমাকে আরেকটি সকাল দেখিয়েছিলেন। সকালে উঠে আমি আমার গাছের কাছে চলে গিয়েছিলাম। একটা গাছ প্রায় রুগ্ন অবস্থায় আছে, এটাকে অনেক চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারিনি। এখানে অনেক কিছু দিয়েছিলাম, কিন্তু সে কেন যেন শুধু উপরের দিকেই চলে যাচ্ছে আর একদম হ্যাংলা পাতলা হয়ে যাচ্ছে গাছগুলো, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তারপর দেখলাম যে এটাকে আর এখানে আমি রাখতেই পারবো না। তারপর গাছের উপরের অংশটা কেটে ফেললাম, নিচের অংশটা রাখলাম। আর এখানে পাশে একটা তুলসী গাছ হয়েছিল। তুলসী গাছটা আমি কিনে এনেছিলাম যখন, তখন আমার তুলসী গাছটা হলো না, খুব খারাপ লেগেছিল। কিন্তু এখন দেখলাম এই গাছটার সাথেই নতুন একটা গাছ হয়েছে। তখন আমি ওই গাছটাকে কেটে এই তুলসীটাকে বাঁচানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ ওটা এখন পর্যন্ত ভালো আছে। আর আপা আসার আগেই, মানে আমার হেল্পিং হ্যান্ড আসার আগেই বারান্দায় ময়লাগুলো সব কেটে ছেটে দিয়েছিলাম, কারণ উনি এসে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফেললে তখন আমার বারান্দাটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে এখানে নিজের জন্য দুটো ডিম পোস্ট করে নিয়েছিলাম, আর বেশি কিছু না। আর এখানে বাচ্চাদের জন্য দুটো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম।
একটা হলো সাইড কেটে নিয়েছি, আর একটা সাইড সহ, কারণ পাউরুটির কর্নার থাকলে একজন খান না, আবার আরেকজনের আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। যাই হোক, তেমন কিছুই দেইনি, দিয়েছিলাম শুধু কিছু চিকেন ফ্রাই পপকর্ন করে রেখেছিলাম সেটা, আর একটু চিজ। এই তো লাইটটা যখন অফ হবে, গ্রিনটা জ্বলে উঠবে, তখন হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি আমার চায়ের পানিটা চাপিয়ে দিয়েছিলাম। চা ছাড়া সকালবেলা আমার মানে গলা দিয়ে সাউন্ডই বের হয় না। যাই, এখানে এই যে আমাদের তিনজনের নাস্তা হয়ে গেল, দুইজনের স্যান্ডউইচ আর আমার ডিম পোস্ট। পাশের চুলায় কচুও চাপিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম খুব মজাদার কচু সিদ্ধ করে ভর্তা করব, কিন্তু শেষ পর্যন্ত দুপুরে আমার আর কচু ভর্তাটা করা হয়নি, ভুলে গিয়েছিলাম কাজ করতে করতে। তখন কচুটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা কচু ভর্তা করতে ভালো হয় না, এই জন্য রেখে দিয়েছি, পরে যখন করবো আবার গরম করে করব। এই তো কথা বলতে বলতে এক ফাঁকে আমি আমার চাটা খেয়ে নিয়েছি আমার আরেকটা বারান্দায় গাছের কাছে নিয়ে। গাছের সাথে কথা বলতে বলতে চা খাওয়া শেষ করে হালকা পাতলা কিছু কাজ করে নিয়েছিলাম। অন্য বড় ছেলের রুমের সেলফটাকে একটু গুছিয়ে নিলাম। আমার বড় ছেলেটা বিছানার উপর এমনভাবে বই খাতা, ল্যাপটপ, চার্জার, মোবাইল, তারপর টেবিল ল্যাম্প এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখে, মনে হয় আমার ছোট্ট বাবাটা নতুন করে খেলাধুলা শিখছে, বই দিয়ে অ আ ABCD শিখছে। আমি জানি না সে এই ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে তাহলে কি বলবে। মানে ইলেকট্রনিক্সের জিনিস তার চারপাশে বই খাতা সব ছড়ানো থাকে, মাঝে মাঝে ভয় হয়, হ্যাঁ, তাকে সাবধান করেও কোনো কিছু হয়নি। যাক, দোয়া করবেন আমার ছেলেদের জন্য। এখানে নতুন যে বলটা নিয়েছিলাম, তারপর বিকেল সন্ধ্যার সময় আবার ক্যামেরাটা অন করেছিলাম। এখানে নতুন বলের মধ্যে উদ্বোধন করব, তো কি খাবো মনে হচ্ছিল খুব ঝাল ঝাল করে একটু মুড়ি মাখা খাই। আমার কাছে ঘুগনি ছিল, মানে একদিন রান্না করেছিলাম সেটা ছিল, সেটাকে বের করে নিয়েছি। তো আমি আবার লেফট ওভার যা থাকে সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, পরে বের করে নিই। ডিপে রেখে দিলে বক্স করে আর সেই জিনিসগুলো নষ্ট হয় না। নর্মালে রাখলে একদিন দুই দিনের বেশি সেগুলোর আর কোনো গুণাগুণ ভালো থাকে না। তো ওটাকে বের করে নিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, ধনেপাতা, টমেটো কুচি, বিট লবণ, সরিষার তেল, লেবুর রস দিয়ে মেখে, চানাচুর দিয়েছিলাম, দিয়ে মেখে সাথে মুড়ি দিয়ে মেখে নিয়েছিলাম। অসাধারণ এক ফ্লেভার ছিল। আপনাদেরকে তো ফ্লেভারটা দিতে পারলাম না, কিন্তু আমি খেয়েছি, আপনারা নিজেরা করে দেখবেন। নতুন নতুন এই ধনেপাতা আর লেবুর রসে একদম মাখামাখি হয়ে গিয়েছিল। অনেক দিন পর এভাবে এই মুড়ি মাখা খেলাম, এই বোলটার জন্যই আসলে এভাবে খাওয়া হলো। তবে খাওয়ার সময় একজনকে মিস করছিলাম, কারণ দেখে মনে হলো পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, আমি তো একা এভাবে খেতে পারবো না।
এই যে মজা করে মেখে নিচ্ছিলাম, আর তখন আমার কিন্তু মুখে ভয়েস দেওয়ার সময় পানি চলে আসছে, কারণ এমন মানে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যে আমি তখন কি বলবো, মানে ভয়েস দেওয়ার সময় যে একটু টেস্ট করছিলাম, আবার টেস্ট করতে করছিলাম না, চেকে চেকে দেখছিলাম আসলে কেমন হয়েছে। যাই হোক, পরে মুড়ি মেখে নিয়েছিলাম। মুড়ি মেখে নিয়ে আমরা দুইজন খেয়েছিলাম। পরের দিন সন্ধ্যায়, আগের দিন সন্ধ্যায় বৃষ্টি থাকলেও পরের দিন সন্ধ্যাটা কিন্তু গরম ছিল। সেদিন আমি আমার বেডরুমে চলে গিয়েছিলাম। বেডরুমে, আমার ড্রয়িং রুমে টিভি নয়, বেডরুমে টিভি। সেখানে আমি টিভি দেখতে দেখতে বসে বসে খাই এবং নিচেও ফ্লোরে এতটা জায়গা রেখেছি যেন আমি অনায়াসে ওখানে যাওয়া আসা করতে পারি, বসতে পারি। ইভেন আমি প্রচণ্ড গরম পড়লে ওখানে বসেই অনেক কাজ সেরে নেই। আর আমার বাসায় যেহেতু কেউ থাকে না, ওই টাইমটাতে আমি টিভি ছেড়ে দিয়ে কাজ করি অনেক সময়।
বেশিরভাগ সময় ওখানে আপুদের ব্লগ ছেড়ে দিয়ে ব্লগ দেখতে থাকি আর কাজ করতে থাকি। যখন শীতকাল তখন তো ম্যাট বিছিয়ে নেই, কিন্তু গরমকালে ম্যাটটা আর ওখানে বিছাই না, কারণ ধুলাবালি থাকে, অনেক ক্লিন করতে ঝামেলা লাগে আমার। এই জন্য গরমকালে আসলে ফ্লোরে ওইভাবে খুব বেশি ডেকোরেশনের দরকার না হলে, গেস্ট না আসলে ফ্লোরে ম্যাটটা ইউজ করি না। নিচে এইভাবেই বসে যাই ঝটপট করে, যাতে সহজেই ক্লিন করা যায়, আবার আরামদায়কও মনে হয়। কারণ যখন এসি চলে তখন ফ্লোরটাও ঠান্ডা থাকে, চারিপাশ ঠান্ডা, খুব আরামদায়ক। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে আমার এই বকবকানি শুনলেন, দেখলেন, তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা ও দোয়া। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে নিয়ে মুড়ি মাখাটা খেয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।